আজকে আমি তোমাদের শেয়ার করব দুটো কাঁচা আলু দিয়ে দারুণ মচমচে নাস্তা। একবার খেলে মন ভরে যাবে, সবাই বলবে আরও দাও। একটা মিক্সির জারের মধ্যে দুটো সাদা পাউরুটি টুকরো করে নিয়েছি। মিক্সির জার বন্ধ করে গুঁড়ো করে নেব। দুটো আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে দুটো আলু গ্রেট করে নেব। 10 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। দেখুন আলুটা গ্রেট করা হয়ে গেছে। জল থেকে ভালো করে জল ঝেড়ে ঝেড়ে তুলে নেব। গ্রেট করা আলুর মধ্যে কোনো রকম না জল থাকে। সময় নিয়ে গ্রেট করা আলুটা তুলে নেবেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, ঝটপট তৈরি করে নিতে পারবেন, একদম দোকানের মতন স্বাদ। দেখুন গ্রেট করা আলুটা আমি তুলে নিয়েছি। 1 চামচ পিৎজা মশলা দিয়ে দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা পাউডার, কোয়াটার চামচ গোলমরিচ পাউডার, অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আজকের নাস্তাটা একদম নতুন স্টাইলের। হাতের সাহায্যে সময় নিয়ে ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ার অথবা ময়দার বদলে চালের গুঁড়ো দিয়েও মেখে নিতে পারো। চা অথবা কফির সঙ্গে খেলে মন ভরে যাবে। এই নাস্তাটা একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে। দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। পাউরুটির গুঁড়োটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। বৃষ্টি হোক শীত, গরম গরম এই আলুর নাস্তা একদম পারফেক্ট। দেখুন খুব বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না। এবার ডো থেকে অল্প একটু লেচি নিয়ে প্রথমে হাতের সাহায্যে গোল করে নেব। গোল করে লম্বা শেপে বানিয়ে নেব। দেখুন একটা বানানো হয়ে গেছে, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। পাউরুটির গুঁড়োর মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব।
দেখুন একটা মাখানো হয়ে গেছে, প্লেটের মধ্যে রেখে দেব। আরও দুটো মাখিয়ে নেব। একই রকমভাবে সবগুলো আমি মাখিয়ে নেব। দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। কড়ার মধ্যে সাদা তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব। গ্যাসের আঁচ মাঝারি আঁচে রেখে। হাই ফ্লেমে ভাজবেন না, ভিতরটা কাঁচা থাকতে পারে, বাইরেটা ভাজা হয়ে যেতে পারে, তাতে খেতে ভালো লাগবে না। মাঝারি আঁচে ভাজলে ভিতর থেকেও ভাজাটা সুন্দর হবে। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল ঝাড়ি ঝাড়ি তুলে নেব। কি সুন্দর কালার হয়েছে দেখুন। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। একটা ভেঙে তোমাদের দিকে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে দুটো কাঁচা আলু দিয়ে দারুণ মচমচে নাস্তা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।